আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। ষষ্ঠী বিহিত পূজার মধ্য দিয়ে সারা দেশের ন্যায় গোপালগঞ্জেও শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আগামী দুই অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে পাঁচ দিনব্যাপী দুর্গা উৎসবের সমাপ্তি ঘটবে। এবছর গোপালগঞ্জ জেলায় এক হাজার দুশো পঁচাশি মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। জেলার সর্বত্র বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। সাজ সাজ রবে মণ্ডপ এলাকায় পূজার আবহ সৃষ্টি হয়েছে। এদিকে গতকাল সন্ধ্যায় বোধন পূজার মধ্য দিয়ে নড়াইলে শুরু হয়েছে শারদীয় দুর্গাপূজা। আজ অনুষ্ঠিত হচ্ছে মহাষষ্ঠী পূজা। নড়াইল জেলায় এবছর মোট পাঁচশো চৌত্রিশটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। দুর্গাপূজা সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর পরিবেশে ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে প্রশাসন থেকে ব্যাপক নিরাপত্তাসহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপন, পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিতে নিজস্ব স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে। দেশের অন্যান্য স্থানের মতো গতকাল গোপালগঞ্জে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়। এ উপলক্ষে সকাল এগারোটা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সহ প্রশাসনের কর্মকর্তারা শোভাযাত্রায় অংশ নেন। থ্যালাসেমিয়া প্রতিরোধ বিষয়ে সচেতনতামূলক এক সভা গতকাল ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মন্টু বিশ্বাস সভায় সভাপতিত্ব করেন। থ্যালাসেমিয়া প্রতিরোধে বিশ্ব দেশব্যাপী সচেতনতা ছড়িয়ে দিতেই এই সভার আয়োজন করে বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশন। এতে মূল বক্তব্য উপস্থাপন করেন থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালের senior medical officer doctor Shabnam Zerin. এ সময় সিভিল সার্জনের প্রতিনিধি, পুলিশ সুপার এর প্রতিনিধিসহ জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ এবং থ্যালাসেমিয়া রোগী ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। গতকাল উপজেলার আড়পাড়া গ্রামবাসীর আয়োজনে কুমার নদীতে আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কুমার নদের এই নৌকাবাইচ দেখতে কাশিয়ানী ও মুকসুদপুর উপজেলার বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার মানুষ নদীপাড়ে উপস্থিত হন। এই দিনটির জন্য সারা বছর এলাকাবাসী অপেক্ষা করে থাকেন। কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
গোপালগঞ্জে পৃথক তিনটি সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিনজন সহ ছজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও তিনজন। পুলিশ জানায়, গতকাল বেলা বারোটার দিকে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার মাঝিগাতি বাসস্ট্যান্ড এলাকায় ঢাকাগামী ইমাদ পরিবহনের একটি বাসের সাথে বিপরীত দিক থেকে আসা একটি যাত্রীবাহী ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন নিহত হয়। গুরুতর আহত চারজনকে উদ্ধার করে কাশিয়ানী হাসপাতাল ও গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় আরও তিনজন মারা যায়। এদিকে একই মহাসড়কের মুকসুদপুর উপজেলার গেড়াখোলা ব্রিজের কাছে প্রাইভেট কার ও অটোভ্যানের মুখোমুখি সংঘর্ষে খোকন শেখ নামে এক ভ্যান চালক ও সদর উপজেলার ডুমদিয়া এলাকার যাত্রীবাহী বাসের ধাক্কায় টিটো গাজী নামে একজন নিহত হয়েছেন। ফরিদপুরের বিহারি কলোনি থেকে লাইজু বেগম নামে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল ভোরে শহরের বিহারি কলোনির নিজ বাড়ি থেকে ওই নারীর লাশ উদ্ধার করা হয়। নিহত লাইজু ওই এলাকায় মন্টু শিকদারের স্ত্রী। পুলিশ জানায়, পারিবারিক কলহের জেরে শনিবার ভোররাতে রান্নাঘরের আড়ার সাথে গলায় ফাঁস দিয়ে সে আত্মহত্যা করে। পরে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।